আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আমি আজকে একটা আয়রন দেখাবো, যে আয়রনটা হয়তো অনেকে ব্যবহার করতে করতে বড় হয়েছেন এবং আমি যেটা 2009 সাল থেকে ব্যবহার করতেছি, আজকে 16 বছর। এই আয়রনটা হলো ফিলিপসের ড্রাই আয়রন। এটা দেখতে যেমন স্লিম, এটার যে সোল প্লেটটা হলো অ্যালুমিনিয়াম সোল প্লেট এবং খুবই সুন্দর ডিজাইনের। এই আয়রনটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে যুগ যুগ ধরে ব্যবহার করতে পারবেন। এই আয়রনের স্পেশালিটি হচ্ছে খুব দ্রুত এটা গরম হয়ে যায়, যার কারণে সহজে আয়রনও করতে পারবেন। আর এর যে কর্ডটা আছে, কর্ডটাও দীর্ঘস্থায়ী। আর সবচেয়ে বড় বিষয় হলো এটার যে রেগুলেটরটা আছে, এই রেগুলেটরে বিভিন্ন ধরনের কাপড় আপনি সিলেক্ট করে দিতে পারবেন। লিনেন, কটন, উল, সিল্ক সবগুলো এখানে আছে। আপনারা জাস্ট ওই কাপড় অনুযায়ী সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার কাপড়টা পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে না। তাই আমি হাইলি রিকমেন্ড করব এই ফিলিপসের 1172 মডেলটি আপনারা ড্রাই আয়রন যদি ব্যবহার করেন অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্লোবাল ইলেকট্রনিক্সের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।